আসসালামু আলাইকুম প্রিয় ssc পরীক্ষার্থীরা। তো আগামীকাল তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংলিশ ফার্স্ট পেপার তোমাদের গ্রাফ এবং পাই চার্ট আসবে, যে কোনো একটা আসবে, হয় পাই চার্ট আসবে অথবা গ্রাফ আসবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই গ্রাফ এবং পাই চার্টের টোটাল তোমাদের কত নম্বর রয়েছে, এখানে কিন্তু তোমাদের 10 নম্বর রয়েছে, 10 নম্বরটা পেতেই হবে। তো তোমরা এখন গ্রাফ এবং পাই চার্ট দুটা পড়া তো অনেকটাই কঠিন। গ্রাফ যদি তোমরা আলাদাভাবে পড়ো, পাই তোমাদের আলাদাভাবে পড়তে হবে। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের যেটা দেখাচ্ছি, জাস্ট একটা প্যাসেজ, এই যে প্যাসেজটা তোমরা যদি পড়ো সেক্ষেত্রে যদি তোমাদের গ্রাফ আসে গ্রাফও লিখতে পারবে, যদি পাই আসে পাইও কিন্তু তোমরা লিখতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের একটু বুঝিয়ে দিই, এটা হচ্ছে পাই আর এটা হচ্ছে গ্রাফ। এখন বিষয়টা হচ্ছে যে এখানে টোটালি কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। এই যে তোমরা এখানে গ্রাফ দেখতে পাচ্ছ, এই গ্রাফটাও কিন্তু সাল বিষয় আসে, অর্থাৎ সালের বিষয় উল্লেখ করা হয়। একই সঙ্গে এখানে যে পাই এটাও কিন্তু সালের বিষয় উল্লেখ করা হয়, অর্থাৎ কোনো একটা সালের মধ্যে কত বছর মোবাইল ইউজ করা হয়েছে এবং কোন কোন সিম বেশি ইউজ করা হয়েছে বা কোনো একটা ব্যাংকে প্রতি বছর কত টাকা লেনদেন হয়েছে। এই যে একটা গ্রাফ, এই গ্রাফটা কিন্তু এই তোমাদের প্রশ্নপত্রে কিন্তু আসে। জাস্ট উদাহরণস্বরূপ আমি তোমাদের বুঝিয়ে দিলাম। তো এখন দেখা গেল যে তোমাদের যদি গ্রাফ আসে, গ্রাফের জন্য তোমরা এটা পড়লা। এখন দেখা গেল যে পাইচার্ট আসছে, পায়ের জন্য কিন্তু তোমরা এটা পড়লা, মানে সেম একই একটা বিষয়, সেম বিষয়। অর্থাৎ এই একটা প্যাসেজ জাস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে তোমাদের পাই আসুক অথবা গ্রাফ আসুক, তোমরা দুটোই কিন্তু লিখতে পারবে। তো আমি তোমাদের একটু বুঝিয়ে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো গ্রাফ যদি আসে সেক্ষেত্রে এই যে গ্রাফ, আর যদি পাই আসে তাহলে পাই, গ্রাফ আসলে গ্রাফ, পাই আসলে পাই। তারপর 400 percentage of the number of subject. এখন তোমাদের কি বিষয় আসছে, মোবাইল ফোন বিষয় আসছে বা ইন্টারনেট বিষয় আসছে বা কোন বিষয় তোমাদের গ্রাফ অথবা পাই লেখার কথা উল্লেখ করা হয়েছে, সেই সাবজেক্টটা কিন্তু তোমাদের এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর ফ্রম কত সাল থেকে শেষ সাল নাম দিতে হবে, কোন সাল থেকে কোন সালের মধ্যে উল্লেখ করা হয়েছে বা তোমাদের গ্রাফ চার্ট বা পাই চার্টের মধ্যে সেই সালটা কিন্তু সুন্দরভাবে তোমরা এখানে তুলে দিবে। এই যে এখান থেকে প্রথম সাল থেকে শেষ সাল পর্যন্ত তুলে দিবে। এরপর ইন জেনারেল, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট, এই সাবজেক্টটা তোমাদের এখানে আবার দিতে হবে। এখন দেখা গেল যে এখানে মোবাইল ফোন আসছে, মোবাইল আছে, সেক্ষেত্রে সাবজেক্টে এখানে তোমরা মোবাইল লিখে দিলে, এখানে সাবজেক্টে মোবাইল লিখে দিলে দিস. এখন বোথ এই যে ইন সাবজেক্ট, আবার এখানে সাবজেক্টটা তোমরা দিয়ে দিলে এটি, অর্থাৎ জাস্ট তোমরা এটা মুখস্থ করবে। একই সঙ্গে ফ্রম the graph বা পাই, যেটা আসবে গ্রাফ আসলে গ্রাফ, পাই আসলে পাই। ইন প্রথম সাল থেকে দ্বিতীয় সাল, তৃতীয় সাল এবং শেষ সাল নাম, প্রথম থেকে শেষ সালের নামগুলো তোমাদের এখানে লিখে দিতে হবে। দেওয়ার পর এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু তোমাদের নাম্বার দিতে হবে, জাস্ট এখান থেকে ইটিসি ইটিসি দিয়ে দিলে ইত্যাদি। ফার্স্ট বছরে ফার্স্ট বছর তোমাদের কি কি হয়েছে, গ্রাফ হলে গ্রাফ, পাই হলে পাই, যেটা হচ্ছে সেটা তোমরা এখানে লিখে দেবা, প্রথম সাল থেকে দ্বিতীয় সাল, এরপর সাবজেক্ট, এরপর সেকেন্ডলি, তারপর তোমরা এখানে গ্রাফ লিখলে গ্রাফ, পাই হলে পাই, এরপর সাবজেক্ট দিলে দ্বিতীয় থেকে থার্ড বছর, দ্বিতীয় সাল এবং দ্বিতীয় পার্সেন্টেজ তোমরা এখানে দিয়ে সাবজেক্ট দিয়ে দিলে, এবং থার্ড কিন্তু সেম একই, এবং ইন the other country বা কান্ট্রি হলো কান্ট্রি দিয়ে দিলা। ফাইনালি ওভারঅল তোমরা টোটালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা আমরা যেটা বলি সারমর্ম, সারমর্মটা তোমার সবচেয়ে বেশি। জাস্ট এটা কিন্তু এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে, এই জন্য অনেক বড় মনে হচ্ছে। তোমরা একটু যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখো বা একটু যদি মনোযোগ সহকারে পড়ো, তাহলে কিন্তু এই একটা ভিডিও তোমাদের জন্য যথেষ্ট। এই একটা ভিডিও তোমাদের জন্য যথেষ্ট। এখানে কিন্তু তোমাদের আলাদাভাবে গ্রাফও পড়তে হচ্ছে না, আলাদাভাবে চার্টও পড়তে হচ্ছে না, একটা পড়লে যথেষ্ট। এই একটা পেজ তোমরা মুখস্থ করে নাও, তোমরা পাই চার্ট এবং গ্রাফ চার্ট যেটা আসে না কেন তোমরা কিন্তু সুন্দরভাবে লিখে দিতে পারবে। তো এই টেকনিকটা আমি তোমাদের এই জন্য দেখালাম, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ইংরেজি মুখস্থ করে রাখতে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখছো এবং আমি তোমাদের কিভাবে বোঝাতে চেয়েছি সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এভাবে তোমাদের পড়তে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।